কসবায় জেএস নামে প্রথম লেডিস ক্লাব ও বডি ফিটনেস সেন্টারের যাত্রা শুরু। শামী মাহমুদের তথ্যচিত্রে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার কসবার নারীদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উন্নয়নে এক নতুন দিগন্তের সূচনা হয়েছে। আজ সোমবার বিকেল চারটায় কসবা প্রথমবারের মতো জেএস নামে ladies club and body fitness সেন্টারের উদ্বোধন করা হয়েছে। কসবা আদর্শ উচ্চ বিদ্যালয়ের দক্ষিণ পাশে তাজ ভবনের পেছনের দ্বিতীয় তলায় অবস্থিত এই ফিটনেস সেন্টারটি শুধুমাত্র মহিলাদের জন্য প্রতিষ্ঠা করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কসবা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসা কর্মকর্তা ডক্টর ফেরদৌসি আক্তার। প্রতিষ্ঠানটির প্রোপ্রাইটর ছোজানা আক্তার জেলি জানায়, এই ফিটনেস সেন্টার মহিলাদের জন্য একটি নিরাপদ ও আরামদায়ক পরিবেশে সেবা দেবে। এখানে প্রশিক্ষণের জন্য ঢাকা থেকে প্রশিক্ষণপ্রাপ্ত স্বর্ণালী আক্তারকে মহিলা ট্রেনার হিসেবে নিযুক্ত করা হয়েছে। ফিটনেস সেন্টারটি আধুনিক যন্ত্রপাতি এবং যাবতীয় সরঞ্জাম দিয়ে সজ্জিত। এতে শারীরিক সুস্থতার পাশাপাশি নারীদের জন্য একটি সামাজিক মিলন স্থল তৈরি হবে বলে আশা করা হচ্ছে। অনুষ্ঠানে অতিথি বলেন,
আমার নাম সারা। আমি হচ্ছে আজকে J S ladies club and body fitness সেন্টারে এসেছি। আমার এখানে এসে এনভায়রনমেন্ট এবং অল ওভার সব কিছু হচ্ছে খুব ভালোই লেগেছে। অ্যান্ড আমি চাই যে যারা হচ্ছে কসবার আশেপাশে আছে তারা যেন এরকম একটা মনোরম পরিবেশে এসে তাদের জিম সেন্টার বা তাদের হচ্ছে বডি ফিটনেসটা যে সেটা যেন তারা ঠিকভাবে করে, কারণ এখনকার যে যুগটা চলছে সেখানে বডি ফিটনেসটা খুবই গুরুত্বপূর্ণ, যার কারণে হচ্ছে বডি ফিটনেস রাখার জন্য তাদের একটা জিম সেন্টার প্রয়োজন। আর যারা হচ্ছে মহিলারা আছে তারা অবশ্যই চেষ্টা করবেন যে বডি ফিটনেসের জন্য তারা যেন একটা মহিলাদের জিম সেন্টারে এসে তাদের ফিটনেসটা ঠিক করে রাখতে পারে। তাই আমি রিকমেন্ড করবো আপনারা অবশ্যই যারা কসবার আশেপাশে আছেন তারা J S ladies club and body fitness সেন্টারে আসবেন অবশ্যই।
আসসালামু আলাইকুম, আমি জোসনা ফুলতুল থেকে আসছি আমার মেয়েকে নিয়ে সাথে। তো যারা আমরা আশেপাশে আসছি সবাই দেখা যাবেন এবং আয়সা দেখবেন কীরকম হয়েছে না হয়েছে। আমিও আয়সা উপকৃত হয়েছি, ভালো লাগছে আমার। আপনারাও আসবেন, আয়সা দেখে সরজমিনে দেখা যাবেন।
আমার নাম লিসামণি, আমি কসবা ফুলতলি থেকে এসেছি। আমাদের কসবাতে কোনো ফিটনেস মেয়েদের ক্লাব ভালো ছিল না, কিন্তু এটা শুনে আমরা খুবই আনন্দিত যে মেয়েদের জন্য ভালো একটা ব্যবস্থা করা হয়েছে ফিটনেসের। তার জন্য আমি এখানে আসছি আমার আম্মুকে সাথে নিয়ে। আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল এখানে আসার জন্য। আশা করি ভালো ফলাফল পাবেন।
এই উদ্যোগ কেবলমাত্র নারীদের শারীরিক সুস্থতার উন্নয়ন নয়, তাদের আত্মবিশ্বাস বৃদ্ধি ও মানসিক স্বাস্থ্যের উন্নয়নেও বিশেষ ভূমিকা রাখবে। এটি নারীদের জন্য একটি সময়োপযোগী পদক্ষেপ। ফিটনেস সেন্টারে যোগদানের মাধ্যমে কসবার নারীরা নতুনভাবে নিজেদের সুস্থ ও কর্মক্ষম রাখতে সক্ষম হবে। এমন একটি উদ্যোগ নেওয়ার জন্য প্রোপ্রাইটর সুজানা আক্তার জেরি প্রশংসিত হন।
প্রিয় কসবাবাসী, আমি সুজান আক্তার জেবি, আপনাদের জন্য মানে আমাদের যে মহিলারা বাসায় থেকে যেভাবে বোর হয়ে যায়, আমরা একটু একটু বিনোদন দেওয়ার জন্য, নিজেকে একটু ফিট রাখার জন্য আমাদের নিজেদের একটা যে মানে মহিলাদের জন্য একটা জিম সেন্টার দিয়েছি। আপনাদের অবশ্যই প্রত্যেক কসবাবাসীকে আমার আমন্ত্রণ, আপনারা একবার এসে দেখে যাবেন আমার জিম সেন্টারটা, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর আমার জিম সেন্টারটা অবস্থিত আপনার কসবা আদর্শ স্কুলের পিছনে। আপনারা সবাই আসবেন, এসে একটাবার দেখে যাবেন। আর যারা আর আমাদের জিম সেন্টারটা দেওয়ার উদ্দেশ্য হলো আমাদের শহর মানে সবাই শহরমুখী হয়ে অনেক বাসায় বসে থেকে সারাদিন আসলে কোনো কিছু করার সুযোগ পায় না, এজন্য আমরা সবাই মুটিয়ে যাচ্ছি। আমাদের প্রেগনেন্সিতে সমস্যা হয়, মহিলাদের বাসায় বসে থাকে, অনেক ডাক্তারের কাছে গেলে আমাদেরকে বলে থাইরয়েডের সমস্যা, তারপরে প্রেগনেন্সিতে সমস্যা হয়, কিছু অনেক কিছু সমস্যা থাকে। ওই সমস্যাগুলোর জন্য মানে জিম সেন্টার জিমে আসলে আপনারা এই সমস্যা থেকে মুক্তি পাবেন। আমাদের প্রত্যেক মানে আমাদের যে আমরা আমরা যখন ডক্টরের কাছে যাই তখন কিন্তু সবাই বলে যে আপনার চর্বি কমাতে হবে, ইয়ে কমাতে হবে, তখন আমাদের আসলে ঘরে বসে এটা পসিবল হয় না। এজন্য আমাদের জিম সেন্টারে এসে অবশ্যই ইয়ে করা উচিত।